আমরা যাচ্ছি, আবারও এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে আমাদের ট্রেনিং মাঠে। <laughs> আর আবহাওয়া তো চমৎকার, মাঘের শেষ, মাঘের 24, কিন্তু এ মাঘ আসলে
শীত নাই।
শীত আছে, যেটু শীত আছে সেটা হলো একটু বাতাসে শীত আছে প্রচণ্ড রকম। আর এই মাঘ হলো আসলে ফাল্গুন পাওয়া, ফাল্গুনে পাওয়া মাঘ, ফাল্গুনগ্রস্ত মাঘ। এটা দুর্দান্ত একটা পরিবেশ, ভালো লাগছে, রোদ আছে কিন্তু বাতাসটা বেশ চিল বাতাস না?
না, এই বাতাসটা ভালো লাগছে, না হলে তো আরো গরম লাগতো।
বাতাসটা মামুনের ভালো লাগছে, কিন্তু বাতাসটা, হ্যাঁ বাতাসটা ভালো, বাতাসটা আপনার কাজের মধ্যে থাকলে, হ্যাঁ কায়িক পরিশ্রমের মধ্যে থাকলে বাতাসটা ভালো। যদি আবার যদি বসে থাকেন বাতাসটা আপনার ঠান্ডা লাগাবে।
হুম।
প্রবলেমটা হলো আর সমস্যাটা হলো ওইখানে। আমরা তো যে উদ্দেশ্যে যাচ্ছি, যে মহান উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি, মামুন, আপনারা সবাই দোয়া করবেন মামুনের জন্য। মামুন কি বলেন?
আমি সাইকেল চালাতে শিখতে যাচ্ছি।
হ্যাঁ, মামুন সাইকেল চালা শিখতে যাচ্ছে। মামুনের হাতে সাইকেল হবে, মানে মামুনের হাতে সাইকেল আসলে হয়েছে, গত শুক্রবারে হয়েছে।
হয়ে গেছে।
আজকে দ্বিতীয় শুক্রবার আর প্রশিক্ষণের দ্বিতীয় দিন, হাতে খড়ি হাতে সাইকেলের দ্বিতীয় দিন। ওর আসলে যেটা সমস্যা হচ্ছে, মাসল মেমোরিটা গেইন হয় নাই। ও যতটুক শিখছে, উনি যতটুকু শিখছেন ততটুকু আসলে কাজ লাগাতে পারছে না, এটা খুব ইম্পর্টেন্ট আর কি। আর যথারীতি যে পথ দিয়ে আমরা হেঁটে চলেছি সে পথটা তো ফাটাফাটি, নাম না জানা বহু ফুল, নাম না জানা এক ধরনের ফুল ফুটে আছে, এই যে আমরা জানি না, বনফুল বলা যেতে পারে। খুব সুন্দর চারি সাইডে ফুটে আছে। আর ভাট ফুল ফুটবে, ভাট ফুলের কুড়ি আসছে, আর কয়েকদিনের মধ্যে ভাট ফুল ফুটবে না এখন।
হ্যাঁ, ওগুলো লাল লাল।
তখন যখন এই যে এবার সাদা ফুলও আছে, আর একটা নীল রঙের ফুল, আর ভাট ফুলের কুড়ি আসছে, আর কয়েকদিনের মধ্যেই ভাট ফুল ফুটে যাবে। ভাট ফুল আরেকটু অপেক্ষা করছে যে আরেকটু গরম পড়ুক, নাহলে সে আসলে আসবে না আর কি, বা ফুটতে পারছে না, এই শীতটা সহ্য হয় না, এরকম একটা ভাব ভাট ফুলের মধ্যে।
ফুল।
কিন্তু শিমুলেরও কুড়ি আসছে, শিমুল ফুটবে এবারে। কিন্তু মানে আমার তো মনে হচ্ছে যেটা আমের মুকুল কিন্তু এবারে কেমন জানি মনে হচ্ছে একটু কম না, লেটে ফুটছে, লেটে, যেটা আসলে অজ্ঞানের শেষে দিয়ে।
কম।
তোমরা কই যাবা বাবুরা?
শিশুরা যাচ্ছে, শিশুরা যাচ্ছে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে, ওরা উৎসাহী, স্বাভাবিক। আর আমরা প্র্যাকটিস সেশন শেষে আমরা প্রস্তুতি নিয়ে আসছি, নদীতে গোসল হবে, নদীতে গোসল হবে। আর আশিক আসতেছে, আশিককে ডেকে ডেকে পাওয়া যায় নাই। আশিক একটু ই আছে, এরকমই আশিক করে সব ক্ষেত্রেই। ও খুব প্রবল উৎসাহ উদ্দীপনায় থাকে, কাজের সময় আসলে ওকে ডেকে পাওয়া যায় না। আসলে কারণ আছে, অনেক কারণই আছে, সেগুলা একেবারে কনফিডেন্সিয়াল। আর এই নদীতে আমরা গোসল করব, যেটা বারবার এই নদীতে আমরা গোসল করি, এটা হলো আত্রাই নদী। আগামীকাল ঢাকায় একটা ভালো প্রোগ্রাম আছে, সে প্রোগ্রামটা আমি মিস করছি, যে ছোট যমুনা নদীর পারে আদি মধ্যযুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক ইয়া গড়ে ওঠা, এটা নিয়ে কালকে একটা আবু মোহাম্মদ আব্দুল একটা ইয়া আছে, স্মারক সভা আছে, সেটা আসলে ঢাকায়, সব ঢাকা কেন্দ্রিক, আমরা জানতে পারি না, এসব জ্ঞান আমরা পাই না। তো আশা করি আত্রাই নদী পাড়ে নিয়েও একটা হবে প্রোগ্রাম। এই যে, তো আমরা ওকে বাইরে দেন, তো বাই।